আচ্ছা আব্দুল্লাহ ভাই, আপনার ওই দিনের যে ঘটনাটা ঘটছিল, সংক্ষেপে ওই দিনের ঘটনাটা একটু বলবেন।
আমি আব্দুল্লাহ ছুটিতে আমার দেশের বাড়ি জামালপুর, দেশের জামালপুরে যাই।
জোরে বললেন, হ্যাঁ।
জামালপুর থেকে আসার পরে গত 20 তারিখে যাই এবং 22 তারিখে ফিরি। 22 তারিখে বিকালের দিকে রওনা হই। সেখানে নবীনগর নামতে নামতে রাত প্রায় 12টার পরে প্রায় 1টার কাছাকাছি পৌঁছে যায়। ওই সময় নামার পরে দেখলাম আরো যাত্রী দাঁড়িয়ে আছে, সেই সাথে আমিও দাঁড়িয়ে আছি। তাদের সাথেও একটু আলোচনা হলো এবং কি বেশ কয়টা বাস ই করার চেষ্টা করলাম, বাসে ওঠার জন্য চেষ্টা করলাম, তারা হয়তো নিল না। কিন্তু ওই যাত্রীরা বললো যে আমরা মানিকগঞ্জে যাব, কেউ বলছে আরিচা ঘাট যাব। আমারও সে ওই পথেই আমার গন্তব্যস্থান, তাদের সাথে যাওয়ার জন্য আমি ই করলাম। এরপরেই আলোচনা হইতে হইতেই হঠাৎ করে একটু পরেই দু কয়েক মিনিট পরে একটা প্রাইভেট কার আসলো। সেই প্রাইভেট কারে আসলো, যাত্রীরা ওই প্রাইভেট কারে উঠবো। আমি বললাম যে না, আমি প্রাইভেট কারে এত রাতে প্রাইভেট কারে উঠবো না। তো ওরা বলতেছে না সমস্যা নেই, আমরা তো আছি এবং কি ওরা কিছু করতে পারবে না, ওরা কি করবে, আমরা তো আছি বেশ কয়েকজন। তো বেশ কয়েকজন আছে সে বিশ্বাস থেকে করলো। তো ওরা উঠলো। পরে আমিও মানে বাস না পাওয়ায় বাসের জন্য অপেক্ষা করলাম, বাস না পাওয়ায় তো আমিও তাদের সাথে উঠার জন্য একমত হই, ওকে উঠি। কিন্তু ওরা যে ছিনতাইকারীর সদস্য বা ডাকাতদের লোক, এটা আমার জানা ছিল না। তো নবীনগর পার হওয়ার পরে, নবীনগর আর জয়পুরের মাঝখানে নবীনগর পার হওয়ার পরে আমার উপরে মারধর শুরু হয়। কিল ঘুষি, তার বুকে কোন দিয়ে খুব আঘাত করে এবং কি রশি গলার রশি দিয়ে গলায় পেঁচ দেয়, পেঁচ দিয়ে টানে, মেরে ফেলবো, তারপর গুলি করবো, ছুরি ছুরি আঘাত করবো, বিভিন্ন ধরনের হুমকি দেয় এগুলো করে।
গলার মধ্যে আপনার এখান থেকে যে এখনো খোলা, এই যে দিকটা খোলা,
হ্যাঁ, এগুলা সব ওই ঘুষির দাগ, ঘুষিতে মানে ওরা মাথার মধ্যে পর্যাপ্ত পরিমাণে ঘুষি দিছে, মনের মধ্যে আঘাত করছে এবং কি হাঁটুতে আমার রড দিয়ে আঘাত করছে। হ্যাঁ হ্যাঁ, ক্ষতস্থান আছে এখনো।
এখানে কি এখনো দিয়ে আছে দেখি, এই যেখানে মারছে না বাইরে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করছে। তো এই অবস্থার পর আমার কাছে যা টাকা পয়সা ছিল, মোবাইল ছিল দুইটা, সেগুলা নিয়ে নেয়। নিয়ে নেওয়ার পর আমি তাদের কাছে মোট কথা প্রাণ ভিক্ষায় চাই যাতে আমার মারে না ফেলে। আমার তো অবস্থা বিকাশে টাকা দিতে বলছে, আমার ওয়াইফের কার্ড নিয়ে আসতে বলছে।
পর বিকাশে টাকা দিতে বলছিল।
আমি একটুখানি বলছিলাম যে আমার ওয়াইফ দেশে, সেই হিসেবে তারা আমার ওইটা নিয়ে খুব বেশি প্রেশার করে নাই, কিন্তু বিকাশে টাকা চাইছে, এই করছে, আমার ওয়াইফের কাছে কার্ড নিতে বলছে, তারে আসতে বলছে, বহু ধরনের হুমকি টুমকি করছে। করার পরে যাই হোক, ওরা মেরে ফেলার হুমকি দিয়েছে, অনেক মারধর করে। এরপরে হ্যাঁ, সব নিয়ে নিছে।
সব নিয়ে নিছে আপনার? কি কি ছিল?
ছিল টাকাগুলো ছিল, বেশ কিছু টাকা ছিল, দুইটা মোবাইল ছিল, একটা বাটন ছিল, একটা টাচ মোবাইল, এগুলাই ছিল।
কার্ড কোড সব নিয়ে নিছে।
হ্যাঁ, আমার অফিসের আইডি কার্ড ছিল, আইডি কার্ডও নিয়ে নিছে। এগুলো কিছু। পরে দুইটা জয়পুর আর নবীনগর মাঝখানে একটা ফাঁকা জায়গা, ওইখানে আমার ফেলে দেয়। ওইখানে আবার মারধর করে, মারধর করার পরে যে পিছনের দিকে তাকাবি না, পরে।